ধলাই উপনির্বাচন নিয়ে দলের সিদ্ধান্তই চূড়ান্ত, বললেন সাংসদ পরিমল শুক্লবৈদ্য। ধলাই উপনির্বাচন নিয়ে রীতিমতো দৌড়ঝাঁপ চলছে, কে পাবে শাসক দলের টিকিট এখনো সিদ্ধান্ত হয়নি। এদিকে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্যকে দায়িত্ব দিয়েছেন প্রার্থী নির্বাচন করতে। আর এই প্রসঙ্গে পরিমল বাবু বললেন, ধলাই বিধানসভা কেন্দ্রে বিজেপির তিনটি মন্ডল কমিটি রয়েছে। সাংসদ পরিমল শুক্লবৈদ্য বলেন, প্রার্থী নির্ণয় করবে দল, তিনি শুধু সমর্থন করবেন এবং দায়িত্ব থাকবে দলের নির্ণয় করা সেই প্রার্থীকে জেতানো। পরিমল শুক্লবৈদ্য সেই মন্তব্য রয়েছে আমাদের কাছে, শুনে নেব তার মুখ থেকে বিস্তারিত বিষয়।
দেশ, তারপর দল, তারপর ব্যক্তি। ব্যক্তির নাম যদি বলতেই হয় দলকে বলবো। আমার মুখ্যমন্ত্রী মহোদয় তিনিও দলের নেতা, আমার দলের সভাপতি তিনিও নেতা। কাজে নেতৃত্ব যে কোনো জায়গাতে আমার ভারতীয় জনতা পার্টির আমার বলা মানে আমি নেতা নই, আমি আজকের দিনে ধলাই সমষ্টির একজন ভোটার্স, নির্বাচক। কাজে এই ক্ষেত্রে আমারও যদি কোনো অভিমত থাকে, যদি দল আমাকে জিজ্ঞেস করে আমি বলবো, না হলে মাননীয় মুখ্যমন্ত্রী সমগ্র আসামকে ভালো করে জানে। দলকে পরিচালনা করার শুধু আসামে নয়, বিভিন্ন জায়গায় তিনি পরিচালনা করেন। দেখছেন আপনারা নির্বাচনে তিনি যান, এগুলো আমার বলার কথা নয়, সমগ্র ভারতবর্ষ দেখছে। এক অভিজ্ঞ বিজ্ঞ এক পণ্ডিত ব্যক্তিত্ব। কাজে এই ক্ষেত্রে এই ক্ষেত্রে তিনি আমাকে মর্যাদা দেওয়ার জন্য হয়তো বলেছেন, কারণ আমি আমি হয়তো ঠিক আছে এখানে দীর্ঘদিন ছিলাম সেই হিসাবে বলেছেন পরিমলদা বলবে, কিন্তু আমি না বললেও মাননীয় মুখ্যমন্ত্রীর জানা আছে কে হলে ভালো হবে, তিনি যাকেই দেবেন উনাকে জিতিয়ে দেওয়ার দায়িত্ব দায়িত্ব উনারও আছে। এই কথা নয় যে তিনি ঘরে বসে থাকবেন, আমাদেরকে বুদ্ধি দেবেন, পরামর্শ দেবেন। ওনার বুদ্ধি পরামর্শ নিয়ে সবাই মিলে পরিশ্রম করে আমরা ধলাই থেকে ভারতীয় জনতা পার্টির যে প্রার্থী হবেন ওনাকে আমরা নির্বাচিত করে পাঠাব।
ধলাইয়ের ডিলিমিটেশন পর টোটাল ভোটার কত আছে?
আজকের দিনে ধরুন আমরা কিন্তু পুরানো যে আমাদের এরিয়াতে করছি, কারণ আমি যে বিধায়ক হয়েছিলাম টোয়েন্টি ওয়ানে, তো ওইটা পুরা পুরানো যে আমাদের এরিয়া ছিল ওইখানে ধরুন এক লাখ নব্বই হাজারের মতো ভোটার। এবার বেড়েছে, কিন্তু এটা নূতনে তো আমরা যাচ্ছি না, নূতন টোয়েন্টি সিক্সে হবে।
পুরানো অনুযায়ী হবে।
পুরানো মন্ডল তিনটা আছে।
মণ্ডল কটা আছে? তিনটা মণ্ডল থেকে এখন পর্যন্ত আপনি কতজন প্রার্থীর নাম পেয়েছেন?
এই তো বললাম আমাকে, আমি গতকালও একজনে দিয়ে গিয়েছে, আমি তো বললাম আপনাকে ধরুন প্রায় প্রায় ষোলো জনের মতো আছে।
অনেক প্রার্থীদের মনে একটা দোয়াশা রয়েছে যে এবার মুখ্যমন্ত্রীর বিশেষ দায়িত্ব আপনার উপর রয়েছে, মেবি আপনি প্রার্থী নির্বাচন করবেন। তো অনেক প্রার্থী আপনাকে বিশেষভাবে
আমাদের আমাদের দলের কিছু নিয়ম নীতির আধারে চলে, যার জন্যে it's a party with a difference. এই কথাটা আপনিও শুনেছেন, আমরাও বলি, আপনিও বলেন।
মানে প্রার্থীদের যে দোয়াশা বা চিন্তাধারা সেটা বিফল, মানে।
আমাদের দলে এরকম হয় না। আমি যে প্রার্থী হয়েছি এমপি, আমাকে দল জিজ্ঞেস করেছে নাকি, খবর নিয়ে দেখুন। দল বলেছে আপনাকে আপনাকে দাঁড়াতে হবে, আমি দাঁড়িয়েছি। কাজেই দল কর্মীদের উপর এটা প্রত্যাশা করে যে সব কর্মী দলকে সামনে রেখে এগিয়ে যাবে। আমি কর্মী দলে, দলকে সামনে রেখে এগিয়ে যাব। যাকেই দল প্রার্থিত্ব দেবে, ভারত মাতা কি জয় বলে ওনাকে জিতিয়ে আনার জন্য সবাই একজুটে হয়ে কাজ করবে।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।